আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। আজকে আমরা আলোচনা করব যে বেশ কিছু টপ গ্রেডেড কোম্পানি নিয়ে আমরা আলোচনা করব, যেগুলো আলোর দ্রুতি আমরা হয়তো কিছু কিছু ক্ষেত্রে খুব নিয়ার ফিউচার পাবো, কিছু ক্ষেত্রে একটু সময় নিলেও সেগুলো দ্রুত কিন্তু ওই যে পূর্ব দিগন্তে সূর্যের মতো জল জল করে জ্বলে উঠবে, সেটা আমরা বিশ্বাস করি। এবং আপনারা গতকাল যারা আমার আলোচনা শুনেছেন তারা দেখতে পেয়েছেন যে আজকে বেশ কিছু অবস্থান খুব স্পষ্ট করেছে। এটা কিন্তু শুধু আজকে বলেছি কালকে দাম বৃদ্ধি পেয়েছে এমনটা কিন্তু না, আমি এটা কিন্তু প্রত্যাশাও করি না। সবসময় মাথায় রাখবেন, ওয়াচলিস্ট শব্দের অর্থ হচ্ছে যে ইন ফিউচার, ইন ফিউচার। এটা কিন্তু কোনো অপরাধ নয়। আপনি যদি সামনে কি হবে, কি পরিকল্পনা, এটা কিন্তু যদি এইম ইন লাইফ যদি আপনি ঠিক করতে পারেন তবে কিন্তু আপনি সফল। এবং আজকে আমরা সেটা কিন্তু দেখেছি, বাজারের দিনের শুরুতে বেশ একটি ভালো অবস্থান পেয়েছিলাম, যদিও বাজারে আজকে প্রায় 1247 কোটি টাকা লেনদেন হয়েছে, অ্যাডভান্স হয়েছে 136টি কোম্পানি, ডিক্লাইন হয়েছে 215টি কোম্পানি। তারপরেও বাজারের শেষের দিকে এসে এই ছন্দটা ধরে রাখতে না পেরে নেগেটিভের দিকে গেছে। কিন্তু আমরা এই জায়গায় একটু আশ্বস্ত যে বাজার আজকে গতকালের যে হাই ভলিউম ছিল সেই জায়গা থেকে আজকে কারেকশন হয়েছে। এটা আমরা অত্যন্ত আশ্বস্ত এবং বিশ্বাস করি যে বাজার আজকে আরেকটু শক্তিশালী বেশি রূপে আমাদের মাঝে ফিরে এসেছে। এবং আমি এটাও বলে রাখি, যদি বাজারে কিছু কিছু সময় যদি নেগেটিভ যায়, এটা মানে কিন্তু খারাপ কিছু না, মাথায় রাখতে হবে আপনাকে। কিন্তু বাজার শুধু দিন দিন বেড়ে যাবে, সূচক শুধু বৃদ্ধি পাবে এমনটাও কিন্তু না। মনে রাখবেন যে যখন কিছু কিছু সূচক বৃদ্ধি পায় সেই দিন কিন্তু কিছু কিছু প্রোডাক্টের দাম যখন কমে যায়, ঠিক তেমনি যখন সূচকের দর মানে অবস্থান নষ্ট হয় বা পড়ে যায়, তখনও কিন্তু কিছু কিছু কোম্পানির বা প্রোডাক্টের দাম বেড়ে যায়। সো সূচকের এই অবস্থান আমাদের মার্কেট স্ট্যাবিলিটি নির্ধারণ করে, মার্কেট কোন দিকে কোন গতিতে যাচ্ছে। আমরা এই জায়গায় এটা একটা জিনিস নিশ্চিত হতে পেরেছি, অনেকটা আশ্বস্ত, বিনিয়োগকারীরা আশ্বস্ত হয়েছেন যে সব গুজব প্যানিকটে একদম উড়িয়ে দিয়ে বিনিয়োগকারী একটা আস্থার বাজার ফিরে পেয়েছে। বাজারে আর কোনো ভয়ের শঙ্কা আপাতত নেই বলে বিনিয়োগকারীরা বিশ্বাস করে। সেই জায়গা থেকে আজকে আমরা দেখছি টেক্সটাইল সেক্টর একটি এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর একটি ইতিহাসে অনন্য ইতিহাস সৃষ্টি করেছে, যেটা দুইটি সেক্টরে 182 কোটি টাকার লেনদেন করেছে। এবং আমরা দেখেছি যে ইঞ্জিনিয়ারিং সেক্টর 104 কোটি এবং ব্যাংক সেক্টর 118 কোটি টাকার ট্রানজেকশন হয়েছে। সো সব মিলিয়ে আমরা বাজারের যে একটি মৌলিক অবস্থান, বাজারের যে ছন্দ, বাজারের যে শক্তিশালী অবস্থান রূপে সামনের দিকে এগিয়ে যাবে। আমরা বাংলাদেশের বিনিয়োগ বাজারকে অনেক কিছুর মধ্য দিয়ে অতিক্রম হতে হয়। আমাদের বিনিয়োগকারীরা অনেক বেশি আবেগপ্রবণ, অনেক বেশি শঙ্কার মধ্যে থাকে, কারণ তারা বাজার সম্বন্ধে তেমন কোনো নলেজ রাখে না। তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে তথ্য সংগ্রহ করে, কোনোগুলো মানে গসিপ হয়ে যায়, কোনোগুলো গুজব হয়ে যায়। দুইজনে আলোচনা করছে, তার বন্ধুকে ফোন করে দিল, হ্যাঁ শুনলাম যে ডিলিস্ট হয়ে যাচ্ছে বন্ধ হয়ে থাকা কোম্পানিগুলো। আপনারা জানেন যে ভারতের টেক্সটাইল সেক্টরে 50% আমেরিকার যে শুল্ক নীতি, সেটা প্রচণ্ড আকারে খারাপ ভারতের জন্য প্রভাব পড়েছে এবং চায়না এবং আমেরিকার অর্ডারগুলো, বিশেষ করে ভারত থেকে এই অর্ডারগুলো বাংলাদেশে চলে আসছে এবং সেগুলো নিয়ে আলোচনা চলছে বিভিন্ন ফ্যাক্টরিতে। আমরা এই ধরনের কিছুটা সংখ্যা থেকে বের হয়ে এসেছি এবং আমরা পজিটিভ ভাইব পাচ্ছি যে বন্ধ হয়ে থাকা এবং কিছু দুর্বল প্রকৃতির ফ্যাক্টরিকে নতুন করে রেনোভেটেড করে হয়তো নতুন করে চুক্তিবদ্ধ হওয়ারও আমরা আভাস পাচ্ছি। সো সুতরাং যারা এই নিউজগুলো ছড়িয়েছে, আমি বিশ্বাস করি তারা গুজব ছড়িয়ে আমার, আপনার বা সাধারণ বিনিয়োগকারীর কাছ থেকে এগুলো হাতিয়ে নিয়ে তারা এটা একটা কৌশল অবলম্বন করেছে। খুব সতর্কতার সাথে মনে রাখবেন, আপনি যখন একটা নিউজ পড়বেন, নিউজের প্রত্যেকটা লাইন আপনাকে রিড করতে হবে, কারণ অনেক স্মার্ট এবং ট্যালেন্ট রিপোর্টার্স কিন্তু এই রিপোর্টগুলো তৈরি করে। কলমের এই খোঁচার ভিতরে অনেক রহস্য লুকিয়ে থাকে, যেটা আমরা অনেকটা কিছুটা বুঝতে পারি। সো আমরা আলোচনা চলে আসি যে আমরা আজকে দেখলাম যে এন পলিমার, যেটা নিয়ে আপনাদের সাথে কিন্তু আমি several times, not only yesterday, আমি প্রায় 15 থেকে 20 দিন বলেছি যে এমন একটি ভালো একটা কোম্পানি লাস্ট 52 উইক্সের সর্বনিম্ন দামের দিকে পড়ে রয়েছে। যে কোনো সময় এটা কিন্তু আমি দেখেছি যে বারবার দাম বৃদ্ধি পাচ্ছে, বারবার দাম কমছে, এটা আস্ফালন হওয়ার জন্য একটা ম্যাচুরিটি টাইম চলে এসেছে। সুতরাং আজকে আমরা দেখলাম ডে লং এটা হল্ট ছিল এবং আজকে প্রায় লেনদেন হয়েছে প্রায় 24 লক্ষ। এটা অনেকটা আমাদের কাছে বাজারকে আরেকটু শক্তিশালী হওয়ার একটা ধারণা দিয়েছে। এবং আরও দেখলাম আরেকে সিরামিক আজকে 11,45,000 হাত বদল হয়েছে, যদিও মাত্র 80 পয়সা দর বৃদ্ধি পেয়েছে। কিন্তু এই জায়গা থেকে আমাদের সবচেয়ে বেশি আশ্বস্ত করার কথা যেটা আপনাদের বলে এসেছিলাম যে একটি কোম্পানি জেড ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরি এসেছে, কিন্তু সেখানে কি করেছে, মানে এমনভাবে ইপিএস এর রিপোর্টটা প্রকাশ করা হয়েছে, বিনিয়োগকারীদের ভয় ধরে দেওয়া হলো, যেটা আজকে অনেক দূর চলে যাওয়ার কথা, সেখানে তারা আটকে রেখে আমার আপনার কাছ থেকে, সাধারণ বিনিয়োগের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে তারা এখন এটাকে ম্যাচিউর করে আগামী দিনে তারা এগিয়ে নিয়ে যাবে, আর আমরা তাদের পিছে পিছে দৌড়াবো। আমরা এই আজ আলোচনা করে আমরা এই প্ল্যাটফর্মে করে থাকি, এটার শানে নজুল হচ্ছে যে আমরা নিজেদের সিদ্ধান্তকে শক্তিশালী করব। আমরা যে অবস্থায় দাঁড়িয়ে থাকবো, No Profit No Sell, কোনো অবস্থাতেই আমরা এই সিদ্ধান্ত থেকে অনড় হব না। আমি, আপনি সবাই মিলে এই একটা পরিবার, যেখানে আমরা বলতে চাই যে আমার সিদ্ধান্ত ভুল আমি প্রমাণ করব না। এর করতে কি হবে, আমাকে সিদ্ধান্ত নেবার আগে ফান্ডামেন্টাল রিপোর্ট, আপনার সব ধরনের অ্যানালাইসিস, তথ্য, উপাত্ত, প্যারামিটার যা আছে আমি জানবো, শুনবো, দেখবো এবং পর্যায়ক্রমে একেবারে পোর্টফোলিও খালি করে আমি ঝাঁপিয়ে পড়বো না। এই জায়গাগুলো আমাদেরকে বারবার আমি এই কথাগুলো বলি, অনেকে হয়তো বিরক্ত হন, আমি কষ্ট পাই, আপনারা হয়তো কষ্ট পান, বাট রিয়েল শো হচ্ছে আমাদের সাথে অনেক নতুন ইনভেস্টার রয়েছে, তাদেরকে বিষয়গুলো জানানো দরকার। আমাদের পরিবার, আমরা সকলের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। এবং আমরা আর পরে চলে আসি যে সিটি ব্যাংক, আমি কিন্তু ক্রমাগতভাবে বলে আসতেছি যে এর যে লেনদেন, এবং আজকেও কিন্তু সর্বোচ্চ লেনদেন হয়েছে, প্রায় 1,66,00,000 আপনার সিটি ব্যাংক হাত বদল হয়েছে।
বাংলাদেশ শিপিং কর্পোরেশন, আমরা জানি যে এটা নিয়ে কত পজিটিভ নিউজ, কত ধরনের পজিটিভ নিউজ আমরা প্রত্যাশা করি। এরপরেও আমরা কিন্তু একটুতেই প্যানিক হয়ে যাই যে দুটি জাহাজে অর্ডার হয়ে গেছে, আপনার টেন্ডার হয়ে গেছে, সামনের দিকে আরও বাল্কহেডের অর্ডার আসতেছে, সব মিলিয়ে যখন আবার একটা নিউজ আসবে আমরা আবার কি করব, ঝাঁপিয়ে পড়বো। বাট বুদ্ধিমান ট্যালেন্ট তারাই যারা যখন যেদিন সূচকের কারেকশন হয়, যেদিন সেই সিলেক্টেড প্রোডাক্টের দরপতন হয়, সেদিন কিন্তু আস্তে করে তারা এন্ট্রি নেয়। এটাই কিন্তু মানে রিয়াল ইনভেস্টরের চিত্র এবং তারা এটা করেই সবচেয়ে বেশি গেইন হয়। আমরা জানি যে মালেক স্পিনিং খুব ভালো একটা অবস্থান চলে গেছিলো এবং চলে যাচ্ছে, কিন্তু এই যে একটা অস্থির পরিবেশ তৈরি করে দিয়ে কিছুটা দরপতন ফেলে দিল, ফেলে দিয়ে তারা সংগ্রহ করার একটা কৌশল অবলম্বন করলো। বাট আমরা সেখান থেকে সতর্ক থাকবো এবং আমরা বুঝতে পারবো, আমরা জানবো যে অবশ্যই আমি যে প্রোডাক্টটা চয়েস করেছি সেটা অবশ্যই এটা রাইট প্রোডাক্ট। আরেকটি বিষয় আপনাদেরকে এখানে আমার ভিডিওর মাধ্যমে সবসময় বলে থাকি যে আমাদের এই আলোচনা শুধুমাত্র আপনাদেরকে মানসিক শক্তি বৃদ্ধি করবে, আপনার শক্তিশালী সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। কোনো বাই সেল ট্রেড করার কোনো পরামর্শ আমরা দেই না, কারণ আমরা আপনার এন্ট্রিটা জানি না ভাই, আপনি কত প্রফিট নিতে চান সেটাও জানি না, আমরা কেমন করে আপনাকে এটা এন্ট্রি নিতে বলবো। আর this is your capital, your thinking, your interest, সব কিছু আপনার। আমি কোথাকার কে যে আমি আপনাকে এটা বলবো, বা আমি এটা কখনোই বলতে চাই না। এবং ওয়াচ লিস্টের ব্যাপারে আমি আপনাদের সাথে খোলামেলা আলোচনা করেছি। Watch list is doesn't mean today I will say and tomorrow hype the price, এবং এটা কখনো প্রত্যাশা করা ঠিক নয়, এবং যদি এটা হয়ে যায় সেটা আলাদা বিষয়। আমি অনেক কখনোই কোনো কোম্পানি একদিনে নাম উচ্চারণ করি না, আমি এটা ক্রমাগতভাবে বিভিন্ন সময় আপনাদের সাথে সেটা তুলে ধরবো, তার মেরিটস ডিমেরিটস তুলে ধরবো, তারপর আপনার সাথে আলোচনা করব। তবে আজকে একটি আপনাদের সাথে আলোচনা করার জন্য সেটা হচ্ছে ইনফরমেশন সার্ভিস নেটওয়ার্ক, এটা আমি আপনাদের সাথে নতুন করে নিয়ে এসেছি। এই দিকে একটু সুদৃষ্টি দেবেন, এটার গতি নিয়ার ফিউচার খুব ভালো দিকে যাচ্ছে এবং প্রগতি লাইফের কথা আমি আগেও আলোচনা করেছি, আজকে আবার নতুন করে আপনার সাথে সংযুক্ত করলাম। এবং বেস্ট হোল্ডিংস অবশ্যই আপনারা জানেন যে বেস্ট হোল্ডিংস নিয়ে আপনার সাথে সেভারাল টাইম আমার কথা বলা হয়েছে। এবং আজকে আরেকটি আমরা জানলাম যে ওয়ালটনের ইন্টারন্যাশনালভাবে আরও 60টি দেশে তাদের প্রোডাক্ট ডেলিভারি হওয়ার জন্য তারা প্রস্তুত এবং সব কিছু প্রক্রিয়া সম্পন্ন করেছে। সো আমরা ফুয়াং সিরামিকের বিষয়ে আমরা জানি এবং আলোচনা করেছি, সব কিছু আমরা আলোচনা করেছি। মুন্নু সিরামিক্সের, আমরা মুন্নু ফেব্রিক্সের আমরা আলোচনা করেছি, আমরা নাভানা ফার্মা নিয়ে আলোচনা করেছি, আমরা অনেক কিছু ভালো রাইজিং কোম্পানি রয়েছে। আমাদের যে ওয়াচ লিস্টগুলো আজকে এগুলো দিলাম, তার মানে কালকে যদি এগুলো আলোচনা না করি এগুলো কিন্তু ডেড না। ডেইলি তো আপনার এক কোম্পানি নিয়ে আলোচনা করা কখনো সঠিক নয়, কারণ আপনার আমার কাছে কি আছে আমার জানা নেই। সো বাজারের যে সঠিক চিত্র, কাউকে হ্যাপি করার জন্য বা কাউকে সন্তুষ্ট করার জন্য কোনো প্রোডাক্টের নাম এখানে বলা হয় না। আপনারা খেয়াল করেছেন যে অনেকেই অনেক রিকোয়েস্ট করেছেন, আমি যদি সেটাকে মানে মন মতো না হয় বা আমি যদি মনে করি যে এটাকে বলা এখন ঠিক নয়, this is not a perfect time, আমি কিন্তু আপনার রিকোয়েস্ট রাখি না। কারো কথায় কোনোভাবে প্রলোভিত হয়ে আমি কোনো আজগুবি কথা আমি বলতে চাই না, আমি বলবো না কোনো দিন। বাট আমি যেটা দেখবো যে বাজারের রিয়াল চিত্র কোনটা অ্যাডভান্স হওয়ার পথে রয়েছে, কোন দিকে বাজারে গতি যাচ্ছে, সেটার উপরে বেস করে আপনার সাথে কথা বলি। সো আজকের আলোচনা এখানেই। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। আশা করছি মহান আল্লাহ আপনাদের সকলকে হেফাজত করবেন। এবং যারা No Profit No Sell এই স্লোগান নিয়ে আছেন, যারা প্রফিট রিসিভ করেছেন আমি তাদেরকে অভিনন্দন জানাই। যারা এই সিদ্ধান্ত নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন আমি তাদেরকে সাধুবাদ জানাই। সকলে মিলেই আমরা এই প্ল্যাটফর্মকে একটা সুন্দর পরিবেশে নিয়ে যাব, সকলে মিলেই একটা সুন্দর পরিবেশে থাকতে চাই। সকলের প্রতি সম্মান জানিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।